টাঙ্গাইলের কালিহাতী উপজেলার বল্লা ইউনিয়নের বৃহত্তর রামপুর এলাকা বিএনপির আয়োজনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদত বার্ষিকী পালন করা হয়েছে। দিবসটি উপলক্ষে রোববার খিচুড়ি বিতরণ, দোয়া মাহফিল ও আলোচনা সভার আয়োজন করা হয়। ওই আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ঢাকা বিভাগীয় বেনজির আহমেদ টিটো। এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি নজরুল ইসলাম শোভা, সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম বিপি রফিক, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সুলতান আহমেদ, বল্লা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল কাদের খান, বল্লা ইউনিয়ন বিএনপির সহ সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম, বল্লা ইউনিয়ন যুবদলের সাবেক আহ্বায়ক মোহাম্মদ হায়দার আলী, রামপুর উচ্চ বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত শিক্ষক ও বিএনপি নেতা মাহমুদুল হক চানু, সাবেক ইউপি সদস্য জিন্নত আলী, ইউনিয়ন কৃষক দলের সভাপতি মজনু মিয়া, ইউনিয়ন যুবদলের সাবেক সাধারণ সম্পাদক রাসেল আহমেদ প্রমুখ। এছাড়াও বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। আলোচনা সভায় বেনজির আহমেদ টিটু বলেন,
করতে এখানে এসেছি। এই কারণে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল যারা ইয়াং আছে তাদেরকে বলি, রোদকে ভয় পেলে হবে না, ঝড় বৃষ্টিকে ভয় পেলে হবে না, থাকতে হবে, মোকাবেলা করতে হবে। এমন একজন নেতার সৈনিক আমরা, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। উনি শুধু স্বাধীনতা যুদ্ধ ঘোষণা করেন নাই, উনি নিজে জেড ফোর্সের প্রধান ছিলেন, সেক্টর কমান্ডার হিসাবে যুদ্ধ করেছে। আওয়ামী লীগ বলতো না যে আওয়ামী লীগ হইল মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তি, বিএনপি মুক্তিযুদ্ধের সপক্ষ না, বিএনপি হইল মুক্তিযোদ্ধাদের দল, বিএনপি ভরা মুক্তিযোদ্ধা। জিয়াউর রহমান মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী একজন অন্যতম নেতৃত্ব দানকারী বীর উত্তম জিয়াউর রহমান মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছে ঘোষক। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই বাংলাদেশের জন্য, এই দেশ এবং জাতির জন্য তার অবদানের কথা বলে শেষ করা যাবে না। শেখ মুজিব সমস্ত রাজনৈতিক দলগুলোকে নিষিদ্ধ করে দিয়েছিল। বাংলাদেশে কোনো রাজনৈতিক দল থাকবে না, একটা দল থাকবে বাকশাল। জিয়াউর রহমান সকল রাজনৈতিক দলকে আবার রাজনীতি করার সুযোগ দিয়ে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে বাংলাদেশে। শেখ মুজিব সকল সংবাদপত্র বন্ধ করে দিয়েছিল, চারটা সরকারি পত্রিকা থাকবে, অর্থাৎ সরকার যেভাবে খবর ছাপতে বলবে সেইভাবে খবর ছাপতে হবে।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সংবাদপত্রের স্বাধীনতা দিয়েছেন, মানুষের মত প্রকাশের স্বাধীনতা দিয়েছেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান খাল খনন কর্মসূচি করে বাংলাদেশে কৃষি বিপ্লব ঘটিয়েছে, খাদ্যে বাংলাদেশকে স্বয়ংসম্পূর্ণ করার চেষ্টা করেছে। আজকে এই যে গার্মেন্টস সেক্টর, আমরা যে বৈদেশিক মুদ্রা অর্জন করি, এই গার্মেন্টস সেক্টর যেটা আমাদের প্রধান খাত, আমাদের অর্থনীতিতে সবচেয়ে বেশি যোগান দেয়, এই গার্মেন্টস সেক্টর শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের প্রতিষ্ঠা করা। আজকে আমরা বৈদেশিক মুদ্রা অর্জন করি প্রবাসীদের কাছ থেকে। আজকে আরব দেশে, মালয়েশিয়া, সিঙ্গাপুর, বিভিন্ন দেশে যে আমাদের ভাইরা বোনরা কাজ করে, প্রবাসী যারা আছে, তারা যে রেমিটেন্স পাঠায়, যেটা অর্থনীতির অর্থনীতির চালিকা শক্তি হিসেবে কাজ করে বাংলাদেশের, এই শ্রমবাজার উন্মুক্ত করে গিয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ রাখার কারণে, ঐক্যবদ্ধ রাখার উদ্দেশ্যে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বাঙালি, পাহাড়ি সবাইকে ঐক্যবদ্ধ রাখার স্বার্থে বাংলাদেশি জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করেছেন। বলেছেন আমরা সবাই মিলে একটা জাতি বাংলাদেশি, যে যে ধর্মের হোক, যে যে নৃতাত্ত্বিক গোষ্ঠীর হোক, আমরা সবাই মিলে একটা জাতি বাংলাদেশি, বাংলাদেশি জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করেছেন। বিশ্ব দরবারে আমাদেরকে এক জাতি হিসেবে উপস্থাপন করেছেন। সেই নেতা হইল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আর উনারই আদর্শ নিয়ে আমরা রাজনীতি করি, আমরা কাজ করি। উনারই আদর্শ নিয়ে রাজনীতি করেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। মানুষের ভোটের অধিকারের জন্য, মানুষের অধিকারের জন্য সংগ্রাম করেছেন, কোনোদিন আপোষ করেন নাই। স্বৈরাচারের সাথ মানুষের ভোটের অধিকার হরণ করেছিল, নয় বছর সংগ্রাম করে তার পতন ঘটিয়েছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সাবেক প্রধানমন্ত্রী। আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, জিয়া পরিবারের আরেক সৈনিক, একইভাবে রাস্তায় একই রাস্তায় চলছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ বুকে ধারণ করে উনি বাংলাদেশের মানুষের ভোটের অধিকারের জন্য, বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করছেন।